এমন এক ভিডিও আপনারার সম্মুখে লইয়া আইয়ার, মানে আপনারা দেখলে বুক ধরাইতা পারতা না। অউ বিছনাত আজকে বিগত, তো আমি এমন এক ব্যক্তি আমার সামনে দেখতা পারবায়, দীর্ঘ কয় বছর থেকে, বছর থাকিয়া তাইন ওরকম আছইন, অসহায় মানুষ। অনেক সময় অনেক কাজকর্ম করছইন, আপনারা সবাই চিনইন, তাইন নূর লাইব্রেরি বাগার মাঝে নামি নূর লাইব্রেরি তাইন দীর্ঘ 22-23 বছর ওই দোকানো আছলা। আজ বিগত 4 বছর থাকি একবারে অচল। এই হিসাবে তানে বহুত ডাক্তার উক্তর দেখানি অইছে, পরিবারর বহুত মানষে ডাক্তার উক্তর দেখাইছইন বিভিন্ন জাগাত। লাস্ট পর্যায়ে তান বেমার ধরা পড়ছে যে ব্রেইনো ব্লাড জমি গেছে, মাততা পারইন না বালা করিয়া, খুব অসহায় মানুষ। আর বিছনার মধ্যে আপনারা দেখতা পারবা, আপনারা অনেক মানষরে সাহায্য সহযোগিতা করছইন। আর আমার অউ চাচারে আপনারা সব কিছু পারইন মানুষে, আপনারা 1 টেকা 2 টেকা দিয়াও বালা তানে সাহায্য সহযোগিতা করবা। যেহেতু তাইন গুয়াহাটিত তানে লইয়া যাওয়া অইতো, কোনো ডাক্তারে নিয়া চিকিৎসা করানি অইতো, তো তানে আপনারা যাইন যত পারইন একটা দিয়া সাহায্য করবা। আর আমি তান স্ক্যানার লাগাইয়া দিমু, তান নম্বর লাগাইয়া দিমু, আপনারা পয়সা দেওয়ার বাদে তারারে যোগাযোগ করবা। আজকালকু অনেক ফেক জিনিস বারাইছে, তো আপনারার নম্বর দিমু, বেটার পরিবারর নম্বর দিমু, যোগাযোগ করিয়া আপনারা যদি ডাইরেক্ট আইয়া কেউ যদি আপনারা সাহায্য সহযোগিতা করতা চাইন, তো ডাইরেক্ট আইয়া আপনারা সাহায্য সহযোগিতা করতা পারবা। আর যদি আপনারা সাহায্য সহযোগিতা নাও করতা পারইন, তাহলে ভিডিওটা একটা শেয়ার করি দিবা, যেহেতু অন্যর কাছে যেহেতু পৌঁছে, অন্য দিতে পারে সাহায্য। তো দেখতা পারবা দীর্ঘদিন থাকি তান ছেলে মেয়ে যারা আছইন, এরাও দুইজন ছেলে, দুই ছেলে না নি, দুই ছেলে আছে, এক ছেলে তো আর কইয়ার না আর কিতা, আর এক ছেলে নিজেও খাইতে পারের না, নিজেও চলতে পারের না ওই হিসাবে। তো আপনারা যাইন যত পারেন তান অবস্থা দেখতা পারবা, আর যাইন যত পারেন সাহায্য করবা। আর এই অবস্থা দেখিয়া তান লগে মাতার চেষ্টা করমু, তাইন মাততা পারইন নি। তো আপনার বেমার কতদিন থাকি? কান্দিবা না, আপনে কান্দিবা না। ভাত খানি উনি খাইতা পারইন নি? থুড়া থুড়া পারইন না। তাইন মাততা পারইন না, অরিজিনাল নিজরও দুখ লাগের। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আর এই অবস্থা মানুষর দুর্দিন কওয়ার মতো নায়। আর আমি স্ক্যানার লাগাই দিমু, বেটা মাততা পারতরা না। আর একবারে বিগত 3 বছর থাকি বিছনার মধ্যে। আর তান পরিবারর কয়েকজন আছইন, তারার কথা আমি লওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমরার ই বেটা বিগত 4 বছর থাকিয়া খুব বেশি অসুস্থ। আর আমরা লোকালও ডাক্তার দেখাইছি, মেডিকেলও নিছি, বেজান আমরা যতখান চেষ্টা আমরা মানে চিকিৎসা করাইছি। এখন নগদ তানে মেডিকেল থাকি কইছে গুয়াহাটিত নেওয়ার লাগি, তান ব্রেইনর মাঝে ব্লাড জমি গেছে, অপারেশন করিয়া ব্লাড ওগুন বার করা অইতো।
এখন আমরা বেজান চেষ্টা করিয়ার, আর আইজ আমরা ও ভাইরেও সাহারা লইছি। আর আপনারা যে যত পারইন দিয়া তানে সাহায্য করবা, আর সাহায্য যদিও না করতা পারইন, তাহলে ভিডিওটা শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম।
ডাক্তারে কিতা কইছে?
ব্রেইনো রক্ত জমিছে।
এখন কানো লইয়া যাইবার লাগি?
তো কইছে শিলং গুয়াহাটি যাইবার লাগি।
ঠিক আছে।
4 বছর।
4 বছর বিছনার মাঝে। কোন কোন জায়গাত নিয়া ডাক্তার দেখাইছে?
কিন্তু আহমদ হোসেন দেখাইছি, তারপরে পিসা দেখাইছি, তারপরে বিধান দেখাইছি, দেউরি দেখাইছি।
মানে লোকাল দেখাইছে?
হ্যাঁ, আর অন্য বা নিছি না কেউ।
টাকা পয়সা, টাকা পয়সা নাই।
দেখাইছি। বাগাত যে ডাক্তার আসলে, ডাক্তার। মেডিকেলও নেওয়া হয়েছে। বাগার বড় ডাক্তার আনছেন শিলচর থেকে, তানেও দেখাইছি, 500 টাকা দিয়ে দিতাম।
এখন ডাক্তারে
তাই বিছনার মাঝে। মেডিকেল, শিলচর মেডিকেল দেখাইলা। এবার তোমার প্রাইভেটও ডাক্তার দেখাইলা। দেখানির পরে তার চিকিৎসা উঠিছে, মানে রোগ ধরা পড়ছে, ব্রেইনো ব্লাড জমি গেছে। এখন শিলং আর গুয়াহাটি রেফার দিছে। এখন শিলং যাইতা, গুয়াহাটি যাইতা, অত পয়সা নাই তারার কাছে, অসহায় মানুষ তারা। তো এখন মানে তারা রুজি করিয়া নি, ছোট ফুয়া এগু আছে, এগু রুজি করিয়া পরিবার চালাইতো নি, না চিকিৎসা করাইতো। তো সব সরকারি তো কোনো হেল্প পাইছইন না।
সরকারি হেল্প পাইছইন নি? আচ্ছা, আচ্ছা।
তো কারণে সবরে কওয়া হইছে, মানে অনুরোধ ধরি কওয়া হইছে, সবে 1 টাকা পারো, 2 টাকা পারো দিয়া সাহায্য করো। কেনে সবে তো এমনে এমনে গেমো সাইমো হোক, সিকরে উকরে হোক, সবে যাবাইলাও। তে 10 টাকা 5 টাকা করে দিলে ই ভাইর সাহায্য হইব। আর সবে ভিডিওগু শেয়ার করিও, শেয়ার করলে অন্য অন্য মানুষ দেখবা দিবা।
ঠিক আছে।